সো হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Unnat, welcome to my video. তো আজকে আমি আপনাদের কোয়েল পাখির দরদাম, বাজিগার পাখির দরদাম, সব কিছুর দরদাম নিয়ে আমি আপনাদের সাথে আছি। এখানে আরও অনেক কিছু রয়েছে, সব কিছুর দরদাম নিয়ে আমি আপনাদের সাথে আছি উন্নত। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, রিজেক্ট করা কোয়েল পাখি আপনারা কিভাবে চিনবেন? রিজেক্ট করা কোয়েল পাখি কিন্তু আপনারা এইমাত্র দেখতে পাচ্ছেন, এদের শরীরের কিন্তু একটি পশমও নেই। এতে করে বোঝা যায় যে এদের এরা কিন্তু এক টাইমে অধিক পরিমাণ ডিম দিয়েছে। তো ডিম দেওয়ার কারণে এখন যেই তাদের মানে যারা লালন পালন করেছে তারা কি করব, তারা এখন বিক্রি করে দিব। সেই ক্ষেত্রে তারা কি করেছে, একটি পাইকারের কাছে বিক্রি করে দিছে। তো সেই পাইকার কি করেছে, আবার এই দোকানের মালিকের কাছে বিক্রি করে দিছে। তো সেই ক্ষেত্রে এই কোয়েল পাখিগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এই কোয়েল পাখি মানুষকে বোঝানো হবে যে এইগুলো প্রচুর পরিমাণে ডিম দিচ্ছে, এইগুলো রানিং কোয়েল পাখি, এইগুলো আপনারা নেন। কিন্তু আপনি যখন এগুলো বাসায় নিয়ে আসবেন, কয়েকদিন ডিম পারবে এরা, কিন্তু কয়েকদিনের পর কিন্তু এরা আর ডিম পারবে না। তো সেই ক্ষেত্রে এই কোয়েল পাখি নেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই কোয়েল পাখি কিন্তু বেশি একটা লড়াচড়া করে না। এখন যে কোয়েল পাখিগুলো দেখছেন, সুস্থ সবল কোয়েল পাখি যেরকমভাবে লড়াচড়া করে, ইভেন অল্প বয়সী কোয়েল পাখি যেভাবে লড়াচড়া করে, কিন্তু ওই কোয়েল পাখি কিন্তু বেশি একটা লড়াচড়া করে না। ওই কোয়েল পাখি স্থির হয়ে এক টাইমে বসে থাকে। রিজেক্ট কোয়েল পাখি নেওয়া থেকে অবভিয়াসলি বিরত থাকবেন সেক্ষেত্রে, নয়তো আপনি লসের সম্মুখীন আপনি হবেন, তারা না। তারা তো বিক্রি করতে পারলেই জিতে। আর আপনি যখন কিনে বাসায় নিয়ে আসবেন তখন দেখবেন কিছুতম দিন ডিম পারলো, তারপরে কিন্তু আর ডিম দিবে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি অল্প বয়সী কোয়েল পাখি নিয়ে আসেন, আমরা জানি কোয়েল পাখি আপনার পঁয়ত্রিশতম দিন থেকে নিয়ে দুই মাসের ভিতরে ষাটতম দিনে আপনার কিন্তু কোয়েল পাখি ডিম পারে। তো সেই ক্ষেত্রে বেশি দিন আপনার অপেক্ষা করতে হবে না। আপনি একটি ভালো অল্প বয়সের কোয়েল পাখি আপনি কিনে নিয়ে আসেন, সেটাকে ভালো করে পরিচর্যা করেন, অবশ্যই ভালো ফলাফল আপনি পাবেন। তো এখানে যে বাজিগার দেখতে পাচ্ছেন, এগুলো উনি দাম চাচ্ছে আপনার ছয়শো টাকা। আর দরদাম ক্ষেত্রে আপনারা নিতে পারবেন ওনার কাছ থেকে। তো উনি ছয়শো টাকা এখান এখন এখানে বলছে, হয়তো আরও কিছু কম। আর এখানে যে পাখিগুলো দেখছেন এগুলো পাঁচশো টাকা করে, আর যেগুলো ছোটো আছে সেগুলো আরও একটু কম দাম। তো পাঁচশো টাকা করে ওনারা জোড়া চাচ্ছে। তো এগুলো কিন্তু ফেন্সি বাজিগার না, ফেন্সি বাজিগারের যে ল্যাচ থাকে সেই ল্যাচ প্রচুর পরিমাণে বড় হয়, তো এটার ল্যাচ ছোট, এতে করে বোঝা যায় যে এই বাজিগার ফেন্সি বাজিগার নয়। তো তাছাড়া এখানে রয়েছে মাটির হাঁড়ি, যেগুলোতে বাজিগার ডিম পারে। আর তাছাড়া রয়েছে এখানে কোয়েল পাখির একদম অরিজিনাল নারিশ কোম্পানির যে খাবার থাকে সে খাবারও এখানে রয়েছে। আপনার কোয়েল পাখির লেয়ার লেয়ার ওয়ান ফিটও রয়েছে এখানে। তো এখন যে কোয়েল পাখিগুলো দেখছেন এখানে কিন্তু ম্যাক্সিমাম কোয়েল পাখি পুরুষ এই সাইডে। তো পুরুষ যে কোয়েল পাখি সেগুলো আপনার পঞ্চাশ টাকা করে প্রতি পিস। আপনারা যদি দরদাম করে নিতে পারেন সেক্ষেত্রে চল্লিশ টাকা করে আপনাদের কাছ থেকে উনি রাখতে পারবে।
আর আপনার ডিমের যে বলছে ওনারা যে রানিং যে কোয়েল পাখিগুলো রয়েছে, তো রানিং কোয়েল পাখিগুলো ওনারা দাম চাচ্ছে আপনার একশো টাকা করে। তো একশো টাকা করে শুধু শুধু এইগুলো আপনি কিনবেন, একশো টাকা করে যদি আপনি এইসব কোয়েল পাখি কিনেন সেটা কয়েকদিন ডিম পারবে, তারপরে কিন্তু সে আর ডিম দিবে না। তো সেই ক্ষেত্রে লসের সম্মুখীন কিন্তু আপনি হবেন। একটা টাইমে কোয়েল পাখি রিজেক্ট হয়ে যাবে, রিজেক্ট তো এখনই, তো সে ডিম না পারলে সে রিজেক্ট, ডিম না পারলে তার দিয়ে আপনি কী করবেন? কারণ কোয়েল পাখি কিন্তু অল্প খাবার খায় না, কোয়েল পাখি বেশি খাবারই খায়, আর খাবারের কেচিও কিন্তু প্রচুর পরিমাণে বেশি। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই অল্প বয়সী যে কোয়েল পাখিগুলো রয়েছে সেই কোয়েল পাখিগুলো কেনার জন্য। এতে করে আপনি প্রত্যেক দিন ডিম পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার খাঁচা, যেগুলো আপনার পাঁচশো টাকা করে, পাঁচশো থেকে শুরু করে তিনশো এরকমও রয়েছে খাঁচা। আর এখন সব জিনিসের দাম, এর জন্য খাঁচার দামও বেশি। আমি যে খাঁচা আপনার সাড়ে তিনশো টাকা করে কিনতাম সেই খাঁচা কিন্তু এখন আপনার পাঁচশো ছয়শো পর্যন্ত হয়ে গেছে। আর এখন আপনারা যে কোয়েল পাখিগুলো দেখছেন এইগুলো কিন্তু একশো টাকা করে নিচের যে সাইডে রেখেছে তারা, এগুলো রিজেক্ট করা। কিছুক্ষণ আগে আমি এখানে এসে দেখেছি যে এই কোয়েল পাখিগুলো ডিম পেড়েছে। আর এখানে যে খাঁচাটি দেখছেন এই খাঁচাটি ওনারা আপনার চার হাজার টাকা চাচ্ছে, বড় খাঁচাগুলা। তো কোয়েল পাখিগুলো দেখলাম, এই সাইডের কোয়েল পাখিগুলো মানে এগুলো কিছুটা অল্প বয়সী রয়েছে, যদিও এখন শীত, শীতের জন্য কিন্তু এরা এইভাবে ঝিম মেরে বসে আছে। তো শীতের টাইমে আপনার অসুস্থ কোয়েল পাখি নেওয়া থেকে বিরত থাকবেন। সুস্থ অ্যাক্টিভ যে কোয়েল পাখিগুলো লড়াচড়া করছে, আর ছেলে মেয়ে বেছে অবশ্যই কিনবেন। ছেলে কোয়েল পাখি কিনছেন তো ঠকছেন, এটা মাথায় মনে রাখবেন। কারণ কোয়েল পাখি আপনার পালন করা হয় একমাত্র ডিমের জন্য, কোয়েল পাখি মাংসের জন্য পালন করা হয় না। কোয়েল পাখি পালন করাই হয় মূলত ডিমের জন্য। ডিম যারা পছন্দ করে তারাই কিন্তু কোয়েল পালন করে, যাদের কোয়েল পাখি ডিম পছন্দ তারাই কোয়েল পাখি পালন করে। তো আমি আপনাদের সব দাম অবশ্যই।